Hey guys, good afternoon. এখন বাজে বিকাল তিনটে আর আমি এখন যাচ্ছি গাইস শুটিং করতে। So hey guys, welcome back to my YouTube channel. Guys কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো and আমিও খুবই ভালো আছি। গাইস আজকের যে ভিডিওটা হতে চলেছে এটা একটা বাংলা গল্প থেকে স্ক্রিপ্টটা নেওয়া, কিন্তু এই গল্পে না তো কোনো কার্টুন আছে না তো কোনো নাটক, মানে আমরা ফার্স্ট যে এই গল্পে নাটকটা বানাতে চলেছি। আর এই ভিডিওর ভিতরে তো ভরপুর কমেডি থাকছে।
ওই দেখো গাইস, আতঙ্কবাদী চলে এসেছে।
সো গাইস বিহাইন্ড সিনগুলো দেখতে থাকো আর বিহাইন্ড সিনের মজা নিতে থাকো। গাইস আমাদের একজন সদস্যকে এখন যাবো এনকাউন্টার করতে চলে।
সত্যি করে বন্ধ করো।
বের করো, যা যা আছে বের করো।
দিচ্ছি দিচ্ছি, আমাদের বাংলা ভাত আছে, ভাত
না বাড়িতে ভাত খেয়ে আইছি,
এক গাল ভাতই দাও।
গুলি করে দেওয়ার একদম বলো। লাইক সাবস্ক্রাইব করো, নয়তো হয় না। এক গুলি বেরো না, টাকা হয়তো দাঁড়িয়ে যাও দোকান।
ওই তো দেখা।
এই দেখ তো লাদেন, আজকে আজকে লাদেন, তুমি লাদেন সেজে যাও।
যা আছে বের করো, বের করো, বের করো, বের করো, একদম বলো। ওরে বাবারে, ওরে ভয় পেয়ে গাইস রাত হয়ে গেছে, আগের দিনের মতো আজকেও শুটিংটা ক্যান্সেল ক্যান্সেল হয়ে গেছে। তার কারণ হচ্ছে সবাই আজকে এসে পৌঁছাতে পারেনি, সবাই কাজে ব্যস্ত না গাইস, সেই শুটিংটা আজকে হবে। চলো গাইস শুটিংটা শুরু করি, আর তোমরা বিহাইন্ড সিনগুলো দেখতে থাকো, বিহাইন্ড সিনের মজা নিতে থাকো। ঠিক আছে তো? মনে কর তো নতুন নতুন বিয়ে হয়েছে, তোর বউ না একজন চলে যাচ্ছে, তুই তো ধরে মার, তোর কষ্ট হচ্ছে, তুই কিরম করবি বল? বল মনে কর যে তুই কাঁদতি কাঁদতি তার কে বলবি সেটা ওরম করো না আমার সঙ্গে। নে রোল ক্যামেরা অ্যাকশন, মুখ বন্ধ, হাসিস নে।
আমার বউ নিয়ে চলে গে, আমি এখন মেম্বার সাহেবের কাছে যাবো। এখন তো টাকা টাকা নেই, মেম্বার সাহেবের ঢুকতে হবে।
গাইজ আজকে শুটিংটা লাইক মাফিয়া কিছু হবে, এই জন্য রক্ত বানানো হয়েছে গাইজ। এই রক্ত নিয়ে কিন্তু আজকে শুটিংটা হবে। ভিডিওটা আশা করছি বেশ ভালো হবে, ইন্টারেস্টিং হবে গাইজ। ভিডিওটা দেখো, ভালো লাগবে। গাইজ তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের এই ভিডিওর নায়ক দেখবা গাইজ, এই হচ্ছে আমাদের এই ভিডিওর নায়ক গাইজ। নায়ক তো কিছু বল, বল কিনা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক শেয়ার করবেন। আমি এবার নতুন আছি, এবার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই জানাবো।
একদম গাইজ আমাদের এই হচ্ছে নায়ক আমাদের ভিডিও। সো গাইজ আমাদের সঙ্গে নতুন জয়েন করেছে, এ হচ্ছে আমাদের ভিডিওর নায়ক গাইজ। নায়কের আরেকবার দেখে নাও গাইজ, ভিডিওটা দেখো ভাই।
ওই দেখো গাইস, আতঙ্কবাদী চলে এসেছে গাইস, আতঙ্কবাদী, এই হচ্ছে আতঙ্কবাদী আমাদের।
গাইস আমাদের আজকের ভিডিওটা শুরু করা হচ্ছে এইরকম একটা লোকেশন থেকে গাইস, মানে পুরো জঙ্গলের ভিতর থেকে আমাদের ভিডিওটা শুরু হবে গাইস। বুঝতে পারছো চারিদিকে কিন্তু জঙ্গল, কোনো বাড়িঘর নেই, কিন্তু এইদিকে বাড়িঘর রয়েছে, এইদিকে মানে রাস্তা রয়েছে, এইদিকে বাড়িঘর সবকিছু রয়েছে, কিন্তু আমাদের ভিডিওটা হবে যেহেতু এই সাইডে, এই সাইডে কিন্তু পুরোটাই জঙ্গল। আমাদের নায়ক গাইস আমার দিকে দেখছে আবার কেমন করে গাইস। এটা হচ্ছে আমাদের নায়ক গাইস, নায়কের দিকে দেখালে পাশে শুধু জামা কাপড় ঠিক করে। নায়ক ঠিক আছে তো?
ঠিক আছে,
ঠিক আছে তো? Like subscribe, like subscribe.
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়বো।
ঠিক
Ready, one two three start.
চলে যা। এখন চুরি করতে হবে, কারণ এই তো এখন ওই বর্ডার সাইড আছি, এখন তো চিনতে পারি আমরা এখন তো চুরি করবো।
আছে। ও বলছে আমি কিন্তু চুরি করতে আইছি, কেউ নেই তো, ওই বর্ডারের সাইডে আইছি, কেউ নেই তো, এরকম করতে করতে বলতে বলতে যাচ্ছে। মানে তো ইশারা করে ডাক পেয়ে যে ওদের পেছন দিকে ডাক পেয়ে, ঠিক আছে তো?
অ্যাকশন।
ডাক ডাক।
দাঁড়াও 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 দাঁড়াও, আর কোনো
তুই জুম করলি কেন? তোরা তো জুম করার সময় মানে ইয়ে করলে হবে না। না না, হাত দিয়ে ইশারা করে ডাকবি শুধু, ঠিক আছে? ওই সেরকম ভাবে ডাকলে ওরকম ভাবে ডাকবি, ভালো লাগিল।
অ্যাকশন। কাট, ঠিক আছে, এই চলে যাও।
চল চল চল, আগে চল।
প্রচুর দেরি।
এতটা ঘুরতো কেন? আরে অল্প করে শুধু ক্যামেরাটা বেড ঘোরো।
শোনো, তিনজন একসঙ্গে যাবা না, তোমরা প্রথমে একজন চলে গেলে এবার সে যেন এরম জায়গায় চলে এসে তারপর একজন যাবা, বুঝেছো? অনবরত।
না না, যেন মানুষ যেন শেষ না হয় এরকম করবা। না রেডি, যাও যাও।
চল চল, আগে আগে আগে।
এরা শুধু চোরকির মতন শুধু ঘুরতেই আছে, ঘুরতেই আছে।
Camera action.
যা চল যা।
বলবা যে তোরা প্যাকেট ট্যাকেট গুলো ঠিকঠাক করে রাখ, ঠিক আছে? তার ওদিক থেকে তোমার হচ্ছে বস এদিক থেকে মারতে আসবে।
শোনো শোনো, এটা তোমার ডায়লগ না যে ঠিকঠাক করা, কোনো ডায়লগ না। তুমি
সাবধানে চল, মাল সামলে রাখিস।
আস্তে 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 আস্তে, কোথায় যাচ্ছ?
আরে তুমি চলে যাচ্ছ কেন? তুমি ওখানে দাঁড়িয়ে থাকবা, ওইখানে দাঁড়াবা, ওখানে দাঁড়াই তুমি যেরকম ভাবে বলছিলে প্রথমে। আরে শোনো শোনো, প্রথমে যেভাবে বলছিলে ওইভাবে বলবে, মাল ঠিক করে রাখ, ঠিক করে রাখ। তখন আর তুমি ওখানে দাঁড়াই বলো, তুমি কোথাও যেও না।
চল, মাল সামলে রাখিস।
এই, এত বড় গাদ্দারি আমাদের সঙ্গে করবি কখনো ভাবতে পারিনি। এই ধর একে।
Cut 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 cut.
কাট কাট কাট।
Action.
সাবধানে চল, মাল সামলে রাখিস।
এই, তুই এত বড় গাদ্দারি আমাদের সঙ্গে করবি ভাবতে পারিনি কোনোদিন। এই একে ধর, একে ধর।
তাকাও তাকাও। কাট কাট কাট।
আরে
ধরি ফেলবাম দেখুনি বাড়া ওর, ও তো ধরি ফেলবাম না, দৌড়বে।
তোমরা তাকাও না না
আরে না, তুমি পরিপার দৌড়ো না, পরিপার দৌড়ো।
গাদ্দারি নাও, রোল ক্যামেরা অ্যাকশন।
সাবধানে চল, মাল সামলে রাখিস।
এই এত বড় গাদ্দারি,
ফেরত।
এই একে ধর, আমার ওকে খালাস করে দে।
কাট কাট।
তিন ভাগের এক ভাগ ভিডিও এখনো করা হয়নি গাইস, বারোটা মতো বেজে গেছে। ওইখানে দেখো এখনো শুটিং কিন্তু করা হচ্ছে গাইস, ওইখানে শুটিং এখনো করা হচ্ছে। আর এখন প্রায় বারোটা মতো বেজে গেছে, তিন ভাগের এক ভাগ শুটিং এখনো কমপ্লিট হয়নি। জানি না আজকে ভিডিও করতে কটা বাজবে, দেখতে থাকো গাইস ভিডিওটা। আরে তোমরা হচ্ছে মেন কথা হচ্ছে তোমরা ওই দুজন অন্তত এক জায়গায় থাকবা, আর মোস্তাইন ভাই তো ওখানে বেঁধে গেছো, আর বেঁধে গেলে পা তোমরা পাশে চলে যাবা, যাতে হচ্ছে মনে করো যে বোঝা যায় যে আর পালাতে পারছে না।
বেড দাও, বেড দাও, ঠিক আছে, বেড দাও, ঠিক আছে।
নাও রোল ক্যামেরা অ্যাকশন। ক্যামেরায় তাকাই বল,
এদের কি হাসি এ বাড়া, মরে গেছি আমি এদের হাসি শুনে ভাই।
Camera action. কাট, ঠিক আছে ঠিক আছে।
এইটা বল, তুই কাশটি কেন জন্য? তা তোর হাসটি বললি, তুই কাশটি কেন? তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমাদের একটা ভিডিও বানানোর জন্য রক্ত বানানো হয়েছে, সে রক্তটা রেখে আসা হয়েছে, রক্তটা নিয়ে আসতে গেছে দুজন। আর এখানে সবাই মিলে আলোচনা করছে এর পরের ভিডিওটা কি হবে, মানে এইখানে মানে এরপরে কি হবে না হবে সবকিছু এখানে ডিসকাস করা হচ্ছে গাইস, সব সত্যি কথা। এই যে গাইস আমাদের রক্ত নিয়ে চলে এসেছে, কই রক্ত কই? এই যে গাইস রক্ত নিয়ে চলে এসেছে, এই পরে না জানো দে। এই যে গাইস রক্ত গাইস, এই লোকের মাখানো হবে, মানে এই লোকের তো খুনটা করা হবে না, ওই জন্য এই লোকের গায়ে রক্তটা মাখানো হবে।
Action action camera action.
তোর উপরে যাওয়ার টিকিট পাকা, উপরে যাওয়ার জন্য তৈরি হ।
এই এই
আর গুলি মেরলে কেন? এ গুলি মেরো না, এখন গুলি মারা না তো, সিঁড়ির মাথায় শুধু বন্দুকটা ধরবা, আর মুখ দিয়ে গুলি মেরতে গেল।
আবার নাও আবার নাও,
তো আওয়াজ থাকবে না।
তা মুখ নড়া দেখা যাচ্ছে তো, মুখ নড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মুখ টুক নাড়িও না,
তোর উপরে যাওয়ার টিকিট পাকা, উপরে যাওয়ার জন্য তৈরি হ।
মাথা ধরো, বন্দুক ধরো।
গুলি মারবা না, গুলি মারবা না, শুধু ভয় পেয়ে যাও মুশকিল না তুমি। রোল ক্যামেরা দাও, এক সাইড তোমার দাও।
অলরেডি মাস্টার করে দিচ্ছি।
ক্যামেরায় কি ধুলো জমে গেছে? মেন রাস্তার ধারে ভিডিও করতে গেলে ক্যামেরাটা হ্যাঁ
বর্ষাকালে কাদা জমে গেছে। Roll camera action. Cut.
পাটা কেঁপে তুমি তার করলে মাঠের কোলে ঢুকে যাচ্ছিলে, এত পা কাঁপতো কেন? গাইজ এইবার হবে রক্তের কাজ guys।
Roll camera action. Cut. হ্যাঁ
গুলি মারার অ্যাক্টিংটা হয়ে গেছে, মানে যে গুলি মেরেছে তার গায়ে রক্তের অ্যাক্টিং হয়ে গেছে, এবার সে গুলি মারবে তার গায়ে হবে।
হুম রোল ক্যামেরা অ্যাকশন।
মাথার একটু না না চোখের মধ্যে যেন না যায় শুধু।
হ্যাঁ রেডি।
দাঁড়া
মাথাটা নিচে করতে বলি তো নিচে করবে না, নিচে করো। কাট। হ্যাঁ বাস বাস বাস, চলো রোল ক্যামেরা অ্যাকশন।
বাড়া, ধর ধর ধর।
নিচে নিচে।
গাইস ছোটবেলা থেকে অস্ত্র নিয়ে খেলা করি তো হাত দেখো রক্তে লাল হয়ে গেছে, রক্তে গাইস হাত লাল হয়ে গেছে, পুকুর থেকে হাতটা ধুয়ে আসি গিয়ে।
না ব্যাগটা কোথায় দাও।
এই আমি মানে পড়ি পড়ি তোমার ব্যাগ যেন না পড়ে না খুললাম, এটা হাতে গ্যাস হাতছে।
হ্যাঁ
এবার আমাদের ভিডিওটা হবে পুরো একদম ঘন জঙ্গলের ভিতরে গাইস, এখানে শুটিং হবে আমাদের। গাইস আমরা এমন একটা জায়গায় ভিডিও করতে এসেছি গাইস, এই বাগানের ভিতরে এত পরিমাণ মশা কি বলবো। Camera action. এবার গাইস একটা লাফ মারা সিন রয়েছে, তার জন্য গাইস ক্যামেরা রাখা হয়েছে। দেখো স্টাইলে ক্যামেরা রাখা গাইস। এবার হচ্ছে লাফ মারা হবে। রেডি? ক্যামেরা অন আছে মনে হয়। রেডি? চল। Good good good. Guys এখন হচ্ছে আমি ক্যামেরাম্যান গাইস। বাগানে যা মশা গাইস, মানে থাকার মতো না, একদম একটা অস্বস্তি ধরে যাচ্ছে গাইস শুধু মশার জন্য। Camera action, roll camera action. আবার গাইস রক্তের সিন হবে গাইস। দেখো ওর হাতে কিন্তু রক্ত নিয়েছে। এবার এখান থেকে এই যে guys camera
নে, নে, আমার নে, শুধু আমার নিস, এরকম।
ready, two action হবে ধর, ready, roll camera action.
হ্যাঁ রক্ত বাড়াই করে তারপর শুধু মুখ নিস।
Good good good. জঙ্গলের ভিতরে এটা হবে লাস্ট সিন গাইস। দেখতে থাকো গাইস লাস্ট সিনটা কেমন হয়, সবাই এখান থেকে চলে যাবে। রেডি
কেন অ্যাকশন।
এই চল।
গাইজ, আমাদের জঙ্গলের ভিতরে সিন শেষ হয়ে গেছে গাইজ। আবার হবে বাড়ি গিয়ে, কিছু সিন রয়েছে গাইজ, সেগুলো বাড়ি গিয়ে শুট করা হবে। আর এমনিতেও গাইজ দুটো মতো বেজে গেছে, বাড়ি যাবো গিয়ে গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার এখান থেকে সিন হবে গাইজ, সেখান থেকে সেখান থেকে আবার শুরু হবে গাইজ। ভিডিও হয়তো অর্ধেক মতো হয়েছে আর অর্ধেক এখনো রয়েছে, বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পরে সেগুলো শুট হবে গাইজ। ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অর্ধেকের বেশি ভিডিও করা হয়ে গেছে, এখনো আমার শুট আসেনি, বুঝতে পারছো? মানে আমার রোল এখনো আসেনি গাইজ, অর্ধেকের বেশি ভিডিও কমপ্লিট হয়ে গেছে, বাড়ি যাওয়ার পরে আমার রোল আসে। দেখতে থাকো guys behind scene.
Coming soon part two.
Subscribe to watch the next video.